আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সামনে বড় একটা কাঁঠাল নিয়ে চলে আসলাম। এই কাঁঠালটা আজকে আমরা ভাঙবো। কাঁঠাল ভাঙতে গিয়েও যে এতটা পরিশ্রম করতে হয় এটা আমার আগে জানা ছিল না। ভাইরে ভাই, একদম মহাযুদ্ধ বাজিয়ে দিয়েছি। লাস্ট পর্যন্ত কিভাবে কাঁঠালটা ভাঙলাম পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর আমরা সফল হতে পারলাম কি না সেটাও দেখুন। যেহেতু কাঁঠাল আর কাঁঠালের মধ্যে অনেক আঠা থাকে, তাই জন্য বাইরে বেরিয়ে পড়লাম। আর আমি বটিও নিয়ে এসেছি, এটা সুন্দরভাবে কাটবো। আমার মতো এরকম অনেকে আছে যারা নরম কাঁঠাল খেতে একদমই পছন্দ করে না, আর আমিও পছন্দ করি না। তাই জন্যই তো কাঁঠাল একটু পাকতে না পাকতেই অমনি চলে এসেছি ভাঙার জন্য, যাতে শক্ত রোয়া বের হয়। আর এই কাঁঠালটা ভাঙতে গিয়ে যে এত পরিমাণ যুদ্ধ করতে হবে সেটা আমি বুঝতেও পারিনি। এটা মূলত একটু কাঁচা কাঁচাই ছিল, তার মধ্যে আমি কাটতে নিয়ে চলে এসেছি, ভাবিনি যে এত শক্ত হবে। দেখেন আমি একদম ছালটা উঠিয়ে নিচ্ছি, কিন্তু তারপরেও কাঁঠালের কোষগুলো বের হচ্ছে না। আর এতটা পরিশ্রম যে করতে হয়েছে এই কাঁঠালটা ভাঙতে গিয়ে, পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে এই কাঁঠালটা ভাঙলাম আমরা। এই কাঁঠালটা কাটার সময় একদম কোপাকুপি করতে করতে আমার জীবন তো শেষ শেষই, এই কাঁঠালের জীবন একদম শেষ করে ফেলেছি। দেখতে থাকুন শুধু কিভাবে এই কাঁঠালটা আমরা কাটি। এই কাঁঠালটা একদমই ঘাটতে না, এত কাটা কাটছি তারপরেও নিজের জায়গায় একদমই স্থির রয়েছে। অবশেষে আমি একটা রোয়া বের করতে পেরে যে কতটা খুশি হয়েছি সেটা বলার মতো নয়। দেখেন এই কাঁঠালের অবস্থা একদম তেনা তেনা বানিয়ে ফেলেছি।
কাঁঠালের সাথে রীতিমতো যুদ্ধ।
একটা রোয়া বের করতে পারছি, কত দেখেন কত সুন্দর।
কাঁঠালটা দেখাও একটু কি অবস্থা কাঁঠালের। আমার আপনাদের দেখা যায় না।
মানে দেখা কাঁঠালে একবারে খাও মাও অবস্থা।
কাঁঠালের বিয়ে হতাছে মনে হয়। কাঁঠালের বাচ্চাকে বের করা হইলো।
কাঁঠালের বাচ্চাকে বের করা হলো।
ফাইনালি কাঁঠালের রোয়াটা আমরা বের করতে পেরেছি। এখন আমি সুন্দর করে পরিষ্কার করে খাচ্ছি। অনেক মজা ছিল কাঁঠালটা, একটু মিষ্টিও ছিল ভালো, একদম শক্ত শক্ত। এরকম কাঁঠাল খেতে আমার অনেক ভালো লাগে। আর একটা রোয়া বের করার পরেই আমি এই কাঁঠালটাকে একদম দুই ভাগ করে ফেলেছি। দেখেন ফাইনালি আমি কাঁঠালটা কাটতে পেরেছি। আর নিচে দেখেন কি পরিমাণ কাঁঠালের ময়লা জমে আছে, কারণ এগুলো আমি কোপাতে কোপাতে সবগুলো ফেলেছি। আর ফাইনালি আমরা সাকসেসফুল, এরকম কাঁঠালের রোয়াগুলো বের হয়েছে আমাদের কাঁঠাল থেকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পেজটিকে ফলো করে দেবেন। পরবর্তী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।